আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো MLS লিগের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচে মুখোমুখি হবে লিওনেল মেসির ইন্টার মায়ামি এবং কলম্বাস। প্রথমেই আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই MLS লিগের ইস্টার্ন কনফারেন্সের, তাহলে দেখা যায় কলম্বাস ক্রু এখনও পর্যন্ত 8 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। শার্লোট 8 ম্যাচ খেলে 16 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, সিনসিনাতি 8 ম্যাচ খেলে 16 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে, আর ইন্টার মায়ামি তাদের চেয়ে এক ম্যাচ কম খেলে অর্থাৎ 7 ম্যাচ খেলে 15 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। তাই ইন্টার মায়ামির কিন্তু সুযোগ রয়েছে সামনের ম্যাচটা জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার। বর্তমান সময়ে ইন্টার মায়ামি কিন্তু MLS লিগে দুইটা ম্যাচ কিন্তু ড্র করেছে। প্রথম ম্যাচটি টরন্টোর বিপক্ষে কিন্তু 1-1 গোলে ড্র করেছে এবং পরবর্তী ম্যাচটি শিকাগো ফায়ারের বিপক্ষে কিন্তু 0-0 গোলে ড্র করেছে। তাই কলম্বাস ক্রুয়ের বিপক্ষে অবশ্যই কিন্তু লিওনেল মেসির ইন্টার মায়ামিকে জিততে হবে। যদি কলম্বাসের বিপক্ষে ইন্টার মায়ামি জিতে যায় তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার শুভ সম্ভাবনা রয়েছে। ম্যাচ টাইমিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় কলম্বাস ক্রুয়ের বিপক্ষে ইন্টার মায়ামি খেলবে এপ্রিলের 20 তারিখ, অর্থাৎ 19 তারিখ দিবাগত রাত্রে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। দুই দলের সর্বশেষ 5 দেখায় ইন্টার মায়ামি কিন্তু 3টি ম্যাচ জিতেছে এবং কলম্বাস কিন্তু একটি ম্যাচ জিতেছে আর একটি ম্যাচ কিন্তু ড্র হয়েছে। গোলের দিক দিয়েও কিন্তু ইন্টার মায়ামি এগিয়ে রয়েছে। ইন্টার মায়ামির প্লেয়ারদের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লুইস সুয়ারেজ ইতিমধ্যে কিন্তু MLS লিগে 5টি কিন্তু অ্যাসিস্ট করে ফেলেছেন। অপরদিকে লিওনেল মেসি মোট এই সিজনে 9 ম্যাচ খেলে 8 গোলের পাশাপাশি 3টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তারপর হচ্ছে সেগোভিয়া, অ্যায়েন্দে, রেডেন্ডো, সার্জিও বুস্কেটস এবং জর্দি আলভারা, এরা যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু অবশ্যই এই ম্যাচটি জয় নিয়ে ফিরতে পারবে ইন্টার মায়ামি। MLS লিগে ইন্টার মায়ামির গড়ে প্রতি ম্যাচে অ্যাভারেজ সুপার রেটিং এসেছে 7.01, অপরদিকে 7.08 কলম্বাস ক্রুয়ের। এখনও পর্যন্ত গোল স্কোর করতে পেরেছে ইন্টার মায়ামি 12টি, অপরদিকে কলম্বাস কিন্তু 12টি। গোল কনসিড করেছে দুই দলে কিন্তু 6টি করে। প্রতি ম্যাচে ইন্টার মায়ামি 1.7 এই হারে কিন্তু ইন্টার মায়ামি গোল দিয়েছে, অপরদিকে কলম্বাস কিন্তু 1.5 এই হারে প্রতিপক্ষকে গোল দিয়েছে। শট অন টার্গেট প্রতি ম্যাচে ইন্টার মায়ামির কিন্তু 5 থেকে 6টা, অপরদিকে কলম্বাসের কিন্তু 4 থেকে 5টা। ইন্টার মায়ামি প্রতি ম্যাচে বিগ চান্স ক্রিয়েট করেছে গড়ে 2.7, অপরদিকে কলম্বাস কিন্তু 2.8। কলম্বাসেরও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় রয়েছে, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে দিয়াগো রোসি। তিনি কিন্তু ইতিমধ্যেই 5টি গোল কিন্তু করে ফেলেছেন। তাই ইন্টার মায়ামির ডিফেন্স লাইন ব্রেক করতে পারে এই দিয়াগো রোসি। কলম্বাসের মিডের নিউক্লিয়াস বলা হয় দানিয়েল গাজডাককে, তিনি কিন্তু ইতিমধ্যেই দুটি কিন্তু অ্যাসিস্ট করে ফেলেছেন। তাই দিয়াগো রোসি এবং দানিয়েল গাজডাক এই দুইজন খেলোয়াড়কে ইন্টার মায়ামি যদি বোতলবন্দি করতে পারে তাহলে কিন্তু এই ম্যাচে জয়ের সম্ভাবনা রয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামির। এই ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কী হতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।